আজকে আমরা হিজবুত তাওহীদের কুফরি আকিদার সপ্তম নম্বর পর্বে কথা বলবো। আসুন তাদের বক্তব্য খণ্ডন করার পূর্বে তাদের বক্তব্য আগে শুনে নেওয়া যাক।
আমি পরিষ্কার করে বলতে চাই, হে দুনিয়ার মানুষ, তোমরা হিন্দু হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, তোমরা নাস্তিকতাবাদের পরিচয় দাও, মুসলমান দাবি করো, তোমরা যেই ধর্ম যেই বর্ণ হও, পাহাড়ি হও, মরু অঞ্চলের মেরু অঞ্চলের, তোমরা যেই হও না কেন, তোমরা এক তাওহীদের স্বীকৃতি দিলে তোমরা জান্নাত যাবে। তোমরা যদি হিজবুত তাওহীদের ডাকে সাড়া দাও তবে তোমরা জান্নাতি। তোমাদের জান্নাতে যাওয়ার জন্য আর কোথাও যাওয়া লাগবে না।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন হিজবুত তাওহীদের বর্তমান প্রধান তথাকথিত ভণ্ড ইমাম হুসাইন মোহাম্মদ সেলিমের বক্তব্য। তিনি কি বক্তব্য দিলেন? বক্তব্যের মধ্যে তিনি বললেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, তোমরা হিন্দু হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, নাস্তিক হও আর মুসলমান হও, তোমরা যদি হিজবুত তাওহীদের ডাকে সাড়া দাও তাহলে তোমরা জান্নাতি। আলিয়াজুবিল্লাহ। প্রিয় দর্শক, বর্তমান সময়ে বিভিন্ন সংগঠনের ব্যক্তিরা তারা জান্নাতের টিকিট বিক্রি করছে, এমন অনেক আলোচনা শুনবেন। কিন্তু অমুসলিমরা জান্নাতে যেতে পারবে এই ধরনের টিকিট বিক্রি করছেন হিজবুত তাওহীদরা। কত বড় হাস্যকর তার কথা। যেখানে জান্নাতে যাওয়ার জন্য শর্ত হচ্ছে ইমানদার হওয়া, সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, নাস্তিক, পাহাড়ি, এক কথায় সকল মানুষকে সে আহ্বান করছে, যদি তোমরা হিজবুত তাওহীদে যোগ দাও তাহলে জান্নাতি। প্রিয় দর্শক, এর মতো ভণ্ড মার্কা কথা, হাস্যকর কথা পৃথিবীর মধ্যে আর দ্বিতীয়টা হয় না। কেননা একজন ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য অন্যতম শর্ত হচ্ছে তাকে অবশ্যই মুসলিম হতে হবে। ইমানদার ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ইসলাম কি এত সংকীর্ণ যে অন্য ধর্মের ব্যক্তিরা জান্নাতে যেতে পারবে না? প্রিয় ভাই, এই ধরনের সুশীল মার্কা কথা বলে জাতির কাছে আপনি লাঞ্ছিত অবাঞ্ছিত হবেন। কেননা আপনাকে সাধারণতভাবে যদি আমি একটি উদাহরণ দিই, মনে করুন আপনি যেই দেশেই থাকুন না কেন, আপনি যেই দেশের নাগরিক, আপনি যদি ওই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করেন তো আপনি ওই দেশের মানুষ হতে পারলেন না।
আপনি যদি ওই দেশের স্বাধীনতাকে অস্বীকার করেন, তাহলে ওই দেশের সরকার প্রধান রাষ্ট্র আপনাকে কিন্তু পাসপোর্ট ভিসা দিবে না, আপনার পরিচয় দিবে না। কাজেই ইসলাম এমন মহান ধর্ম, ওই ধর্মের মধ্যে আপনি তখনই সামিল হবেন যখন আপনার ইমানকে মজবুত করতে পারবেন, যখন ইসলামের ছায়াতলে আসতে পারবেন, যখন আপনি পরিপূর্ণ মুসলিম হবেন। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আমরা যদি দেখি তাহলে কোরআনুল কারীমের অসংখ্য আয়াত আমাদের সম্মুখে আসবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস আমরা দেখতে পাব যে ইমানদার ছাড়া, মুসলমান ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। সেই জায়গায় এই যে হিজবুত তাওহীদ, তারা সব থেকে নিজেদেরকে খাঁটি ইসলামওয়ালা দাবি করেন। তারা বিভিন্ন জায়গায় প্রচার করেন যে এই দেশে আলেম ওলামারা, আপামর মুসলিম জনতা যেই ইসলাম ধর্ম পালন করছেন, এটা সম্পূর্ণ বাতিল হয়ে গেছে, বিকৃত হয়ে গেছে। তারা দাবি করছে বাইজিদ খান পন্নীর উপরে আল্লাহ তাআলা নতুন ইসলাম, তারা বলে ইসলাম, বাইজিদ খান পন্নীর উপরে আল্লাহ তাআলা নতুন ইসলাম নাজিল করেছেন, কাজেই হিজবুত তাওহীদের ইসলাম সঠিক। আস্তাগফিরুল্লাহ। অথচ তারা কত বড় নাস্তিক এবং মুরতাদ হলে এমন কথা বলতে পারে যে হিজবুত তাওহীদের যোগ দিলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি যত ধর্মের লোকই থাকুক না কেন নাস্তিকরাও জান্নাতে যেতে পারবে। অথচ ইসলামের দৃষ্টিভঙ্গি কি, ইসলাম কি বলে, কোরআন কি বলে, হাদিস কি বলে? কোরআন এবং সুন্নাহ বলে আপনাকে জান্নাতে যেতে হলে অবশ্যই মুসলমান হওয়া লাগবে, ইমানদার হওয়া লাগবে, ইমান আনায়ন করা লাগবে। প্রিয় দর্শক, আমরা যদি কোরআনুল কারীমের আয়াত দেখি তাহলে আমাদের কাছে আরো স্পষ্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল আলী ইমরানের 85 নং আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা বললেন যে ইসলাম ব্যতীত কেউ যদি অন্য কিছুকে দিন মনে করে, অন্য ধর্মকে দিন মনে করে, ফালান ইউকবালা মিনহু, আল্লাহ তাআলা সেটা কবুল করবেন না। শুধু কবুল করবেন না তাই নয়, বরং ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ওই ব্যক্তি আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। কাজেই হিন্দু হলেও হিজবুত তাওহীদ করলে জাহান্নামে যাবে এ কথা বললেন, তার মানে আপনি কোরআনকে অস্বীকার করলেন।
আপনারা তো কোরআনকে অস্বীকার করেন। আপনাদের মতো ভণ্ড এবং মুনাফিক বিশ্বের মধ্যে আর দ্বিতীয় কোনো সংগঠন আছে কিনা আমার জানা নাই। সুপ্রিয় দর্শক, অথচ তারা ইসলামের লেভেল লাগিয়ে সাধারণ মানুষের ইমানকে প্রতিনিয়ত হরণ করছে, আলেম ওলামাদেরকে গালি দিচ্ছে, পর্দাশীল মহিলাদেরকে বিপর্দায় বাহির করার জন্য বিভিন্ন রকম চক্রান্তয় তারা সামিল হয়েছে। অথচ তারা নিজেদেরকে দাবি করছে তারা সহিহ আকীদা তাওহীদের উপরে বিশ্বাসী, অথচ তারা তাওহীদের উপরে বিশ্বাসী নয়, বরং তারা গুপ্ত সংগঠন ইসলামের লেভেল লাগিয়ে মানুষকে বেঈমান করছে, প্রতিনিয়ত মুরতাদ করছে। প্রিয় দর্শক, তাহলে স্পষ্ট আয়াত দেখলেন যে মুসলমান ছাড়া, ইসলাম ধর্ম গ্রহণ করা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। সুপ্রিয় দর্শক, আমরা যদি আরও দেখি তাহলে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 82 নং আয়াতের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলেছেন যারা ঈমান আনয়ন করবে, অর্থাৎ যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত এবং নেক আমল করবে, উলাইকা আসহাবুল জান্নাহ, তারাই জান্নাতের অধিবাসী, হুম ফিহা খালিদুন, এবং তারা সদা সর্বদা জান্নাতের মধ্যে থাকবে। তো আল্লাহ তাআলা তাদেরকেই জান্নাতের অধিবাসী বলেছেন যারা ঈমান আনয়ন করার পরে সৎ কাজ করবে। তো এখানে ঈমান আনাকে আবশ্যক করেছেন আল্লাহ তাআলা। কাজেই বেঈমানরা, নাস্তিকরা, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা তারা হিজবুত তাওহীদ করুক আর এর থেকে লেভেল লাগানো অন্য দল করুক, কখনোই জান্নাতে যাবে না। বরং জান্নাতে যাওয়ার জন্য শর্ত হচ্ছে ঈমান আনয়ন করা এবং সৎকর্ম করা। উলাইকা আসহাবুল জান্নাহ, তারাই জান্নাতের অধিবাসী। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে বলেছেন। প্রিয় দর্শক, আমরা যদি আরো আয়াত দেখি তাহলে দেখেন আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা ঈমান আনয়ন করবে, সৎ কাজ করবে, এবং আল্লাহ তাআলা মানুষের সাধ্যের বাইরে কোনো কিছুকে চাপাইয়া দেয় নাই। উলাইকা আসহাবুল জান্নাহ, ওই সমস্ত ব্যক্তিরাই হচ্ছে জান্নাতের অধিবাসী, তারাই জান্নাতে প্রবেশ করবে। হুম ফিহা খালিদুন, তারা সদা সর্বদা জান্নাতের মধ্যে থাকবে। তো আপনি এমন যদি আয়াত দেখেন, সব জায়গায় আল্লাহ তাআলা ঈমান আনাকে আবশ্যক করেছেন। কাজেই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা হিজবুত তাওহীদ করলেই জান্নাতে যাবে, এই ধরনের কথা বললে মানুষ বুঝতে পারে যে আপনারা কত বড় ভণ্ড, ভণ্ডামির মধ্যে রয়েছেন। সুপ্রিয় দর্শক, আরও যদি আয়াত দেখেন তো আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আখবাতু ইলা রাব্বিহিম উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বললেন যে যারা ঈমান আনয়ন করবে এবং নেক কাজ করবে এবং রবের দিকে ফিরে যাবে, তারাই হচ্ছে জান্নাতের অধিবাসী এবং তারাই সদা সর্বদা জান্নাতের মধ্যে থাকবে। সূরা হুদ আয়াত নং 23। সুপ্রিয় দর্শক, তাছাড়া আমরা যদি আরও ছোট্ট একটি বিষয় বুঝি তাহলে আরও সাফ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। তা হচ্ছে যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করা মানে আল্লাহ তাআলার সাথে শরিক করা, আল্লাহকে অস্বীকার করা, আল্লাহ ছাড়া অন্যকে ইলাহ সাব্যস্ত করা, আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করা। কাজেই সে ব্যক্তি হলো মুশরিক, আর মুশরিক কখনো জান্নাতে যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বলেছেন, যেমন আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাজআলু মা'আল্লাহি ইলাহান আখার ফাতুলকা ফি জাহান্নাম মালউমান মাদহুরা। সূরা বানী ইসরাঈলের 39 নং আয়াত। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহ তাআলার সাথে অন্য কোনো এলাকে শরীক করো না, যদি করে থাকো তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে লাঞ্ছিত অবাঞ্ছিত অবস্থায় নিক্ষিপ্ত করবেন। তো আল্লাহ তাআলা এখানে বললেন যে কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারোর সাথে শিরক করে, অন্যের সাথে যদি ইবাদতে শরীক হয়, তাহলে তাকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে। জান্নাতে যাওয়া তো দূরের কথা, তাকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে, সে তো ইমানদারি নয়। কাজেই হিজবুত তাওহীদ স্পষ্ট কুফরি সংগঠন, তারা কুফরির মাধ্যমে মানুষকে কুফরির মধ্যে সামিল করে, কুফরির দিকে আহ্বান করে, তাদেরকে রুখে দিতে হবে। তাদের এই দাওয়াতকে যেভাবেই হোক বন্ধ করা উচিত, কেননা তারা মানুষকে ঈমান হরণ করায় সামিল রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা যদি আরও আয়াত দেখি তো এখানে স্পষ্ট রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখার ফাতাকুনা মিনাল মুআযযাবিন। যে আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আল্লাহর সাথে অন্য কাউকে ডাকো ইবাদতের মধ্যে, ফাতাকুনা মিনাল মুআযযাবিন, তাহলে তোমরা আযাবের মধ্যে নিক্ষিপ্ত হবে, তোমাদেরকে আযাবের মধ্যে শামিল করা হবে। সূরা শুআরা 213 নম্বর আয়াত। তো আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিলেন যে আল্লাহ ছাড়া অন্য কারোর সাথে তুমি যদি অন্য কোনো ইলাহকে ডাকো তাহলে তোমাকে আযাবের মধ্যে শামিল করা হবে। কাজে হিজবুত তাওহীদ যদি কথা বলে যে তুমি যেই ধর্মের লোকই হও না কেন, তোমরা যদি হিজবুত তাওহীদের ডাকে সাড়া দাও তাহলে তোমরা জান্নাতি। কত বড় ভণ্ড আর মূর্খ জাহেল হলে এমন কথা বলতে পারে। ভণ্ড মূর্খ তো আছেই, বাকি এর সাথে তারা হচ্ছে, এদের সব থেকে বড় পরিচয় হচ্ছে এরা হচ্ছে নিকৃষ্ট কাফের, এবং এই মতাদর্শ যারা গ্রহণ করবে তারাও কাফেরদের অন্তর্ভুক্ত হবে।
কাজেই এই সমস্ত ভণ্ডদের থেকে আমাদেরকে সাবধান হতে হবে। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ইসলাম হচ্ছে একমাত্র মনোনীত ধর্ম, যে ধর্ম গ্রহণ করলে জান্নাতে যেতে পারবো, অন্যথায় জান্নাতে যাওয়া সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। হে দুনিয়ার মানুষ, শুনে রাখো, পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে, যত মত আছে, যত মতবাদ আছে, সব বাতিল, একমাত্র ইসলাম ধর্ম সঠিক। আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা নাফসুন মুসলিমাহ। যে হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না যে নিজে মুসলমান হয়েছে। অর্থাৎ মুসলমান ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। কিন্তু দুঃখজনক বিষয়, তারা মানুষের ইমান কিভাবে হরণ করছে, অফার দিচ্ছে মানুষকে, তুমি যে ধর্মের লোক হও না কেন হিজবুত তাওহীদে যোগ দাও, তুমি জান্নাতি। কত বড় হাস্যকর কথা, কত বড় হাস্যকর কথা। একজন ছোট বাচ্চাকেও যদি তুমি জিজ্ঞাসা করো যে এমন ধরনের কথা কি সঠিক, তারাও বলে দিবে যে অবান্তর এবং ধোঁকাবাজিপূর্ণ কথা। সুপ্রিয় দর্শক, হিজবুত তাওহীদের বক্তব্যগুলো শুনলে আপনি স্পষ্ট বুঝতে পারবেন তারা বিভিন্ন হাদিসকে অপব্যাখ্যা করে মানুষকে বোঝানোর চেষ্টা করছে। যেমন এই বক্তব্যের মধ্যে সে বোঝাতে চেয়েছে যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন যে তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ এ কথার সাক্ষ্য দাও, ফাদাখালাল জান্নাহ, তাহলে তুমি জান্নাতে প্রবেশ করবে। তখন আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, যে কোনো ব্যক্তি যদি জেনা করে তাহলে কি জান্নাতে যাবে? নবীজি বললেন যাবে। এই হাদিসকে সে অপব্যাখ্যা করছে, হযরত আবু যার গিফারির হাদিসকে। অথচ নবীজি এখানে মুসলমানদের কথা বলেছে, ঈমান আনার উপরে কথা বলেছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কথা এখানে বলে নাই। কিন্তু এই জিনিসটাকে অপব্যাখ্যা করে মানুষকে ভুল বুঝিয়ে অসংখ্য মানুষকে বিভিন্ন অর্থ দেওয়ার মাধ্যমে, বিভিন্ন অপব্যাখ্যা করার মাধ্যমে তাদের ঈমানকে হরণ করছে। আল্লাহ রাব্বুল আলামিন এদের থেকে আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।